হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ইভেন্ট আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যাচ্ছি আমার চাচাতো ভাই বউ আনতে, বা এটাকে গ্রামী ভাষায় বললে আর কি যে গ্রামে পরিবেশে বিয়ে। দেন এসে আমরা ওই বিয়েতে যাব এবং খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে দেন এসে নতুন বউ নিয়ে আমাদের বাড়িতে আসবো, বা আমার চাচাতো ভাইকে নিয়ে আর কি আসবো। হয়তোবা অনেকে বলতেছেন যে আমার চাচাতো ভাইকে দেখা যাচ্ছে ইভেন্ট হচ্ছে, উনি কেন পাগড়ি মাথায় নেই বা দেন এসে আমরা এখানে সিম্পল ভাবে সবাই রেডি হয়েছিলাম। দেন আমরা ওখানে যাবো, যাওয়ার পর এক রাত থাকবো, থাকা টাকার পর তারপর দেন হয়েছে ওদের বাড়িতে যাব, মানে আমাদের যেই ভাবি আর কি, আমাদের ভাবিদের বাসায় যাব। দেন এসে ওখান থেকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই সবার বাসা চলে আসবো আর কি, আবার রিটার্ন ব্যাক করবো। সো যেতে যেতে আমাদের সাথে কি হচ্ছে আর না হচ্ছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সব থেকে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে নদীর যখন মাঝ মিডলে যাওয়া হয় তখন আমাদের সাথে এরকম একটা কীর্তি হয়ে গিয়েছিল, যেটার জন্য কখনোই আমরা কাম্য ছিলাম না, বা এটা কখনোই আমরা আশা করিনি যে আমাদের সাথে এরকম একটা কাজ হবে। খুব আমরা সকলে কিন্তু ভয় পেয়েছিলাম। ইভেন্ট এই সব বিষয়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকতে পারেন, ভিডিওটা কেউ টানিয়ে দেখবেন না, একদম স্লোলি দেখবেন, তাহলে এই ভিডিওর মজাটা পাবেন এবং কি কি সৌন্দর্য, পুরো ভিডিওটা না দেখলে সৌন্দর্যটা মিস করতে পারেন। অনেকে আসলে চরণশোলকে বলে যে চরণশোল উন্নত হয়নি। আসলে চরণশোল অনেকটা উন্নত হয়েছে। আমরা যখন গিয়েছি তখন দেখেছি আর কি, চরণশোলটা অনেক উন্নত হয়েছে। দেন সেখান থেকে যেতে একদম সংক্ষেপ, এবং চারপাশটা আমি যদি এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুব অসাধারণভাবে যারা পর্যটক আছে তারা দেন হয়েছে ঘুরতে পারবে, এখানে এসে আর কি ঘুরতে পারবে। সব থেকে একটা বিষয় আমার কাছে ভালো লাগছে, সেটা হচ্ছে যাওয়ার পথে যখন হয়েছে কেওয়া কাটা বলা হয় এগুলো, যখন হয়েছে কেওয়া কাটা যে বাগান দেখেছি আমি, সেই বাগানটা এতটা মনোমুগ্ধকর, মনে চেয়েছিল যে হয়েছে দেন নেমে দেন হয়েছে একটু ঘোরাঘুরি করি বা পিক তুলি বা সেলফি তুলি। খুব ভালো একটা পরিবেশ। সো ওরকম ভাবে আসলে পরিবেশটা হয়ে ওঠেনি। আপনারা দেখতে পাইতেছেন বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে যে মেঘলা একদম বৃষ্টি বৃষ্টি হবে হবে ভাব। এই জন্যে সবাই চেষ্টা করতেছি যে বৃষ্টির আগে আগে আসলে আমরা ওই জায়গাতে যাব। ওখানে গিয়ে হয়েছে দেন আমরা সন্ধ্যার আগে আগে একদম ওখানে যা সবাই রেডি হয়ে যাবো আর কি, নেমে পড়বো সন্ধ্যার আগে আগে। এখান থেকে দেখতেছেন যে বরের দুলো ভাই বা বরের বোন ওঠানো হচ্ছে আর কি, তারা হয়েছে চরফ্যাশন থেকে উঠেছিল। দেন এসে দুলা ভাই কে ওঠানো হচ্ছে।
পাশাপাশি আমার আব্বু আছে, দেন হচ্ছে অনেক মানুষজন গিয়েছিল। ওখানে আমার চাচাতো ভাই কামাল ভাই আছে, দেন আরো অনেক মানুষজন ছিল। আমার পাশে আমার এক চাচা ছিল পিছনে বসা, সো চাচা ভাতিজার গল্প আর কি। তো অনেকক্ষণ ভাবলাম যে চুপচাপ কেন বসে থাকবো, একটু পান মুখে দেই। পান মুখে নিয়ে একটু চাপাচাপি চাপাচাপি করলাম। চাপাচাপি করার পরে হয়েছে দেন গল্প গুজব করতে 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 বহুদূর চলে গেলাম। মাঝখান দিয়ে হয়েছে দেন চিপ নিয়ে আসলো আমাদের জন্য, চিপস বা ঠান্ডা জাতীয় কোনো একটা কিছু। 7 আপ তো যদিও আমি খাই না, মোটামুটি ভাবে ফুটো খাই আর কি। ইতিমধ্যে কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কিন্তু ইতিমধ্যে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়েছে। না, সবাই সম্ভবত নিচে চলে যাব, যেহেতু যদিও বৃষ্টি বেশি একটা যদি দেখি যে পড়ে তাহলে আমরা সবাই মিলে নিচে চলে যাব। মানে উপরে ওরকম ভাবে থাকার একটা পরিবেশ নেই, আমাদের মোটর সাইকেল থাকবে আর কি উপরে, আমরা নিচে চলে যাব। এখান থেকে নদীটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি একটু পাশের থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন অলরেডি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছিল। আমি আপনাদেরকে তেমন একটা ভাবে দেখাতে পারিনি, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমাদের যে কথাটা আমি আপনাদেরকে বলেছি যে আমাদের লঞ্চ আসলে ইয়েতে আটকে গিয়েছিল, চর অঞ্চল আটকে গিয়েছিল একদম ভাবে, খুব খারাপ ভাবে আসলে আটকে গিয়েছিল 1 থেকে 1.5 ঘন্টার প্রচেষ্টায়।
20 কিলোমিটার যাওয়ার জায়গা অল্প একটু হইলে হয়ে যায়, খালি অল্প অল্প হইলে হয়ে যায়।
পরে দেন হয়েছে সবাই মিলে নেমেছি আমরা, পুরুষ যারা ছিলাম, মহিলারা তো ভিতরে ছিল, দেন পুরুষ যারা ছিলাম সবাই নেমেছি। নেমে দেন হয়েছে অনেক কষ্ট করে লঞ্চটাকে আমরা একদম বেশি পানিতে নিয়ে গিয়েছিলাম। তারপরে হয়েছে দেন লঞ্চ হাঁটতে পারছে। ওই যে আমার আব্বু হয়েছে হাঁটাহাঁটি করতেছে, একদম পানি কম। অবশেষে আমরা অনেক কষ্ট করে লঞ্চটাকে ছাড়িয়ে নিয়ে আসলাম। এই সেই কেওয়াকাটা বাগান, আমি যে বাগানের কথা আপনাদেরকে কিছুক্ষণ আগেই বলেছি যে বাগানটা এতটা মনোমুগ্ধকর, যেটা হয়েছে দেন বলে বোঝানো যাবে না। হয়তো বা এখন ভিডিওর ভিতরে আপনার একটা আন্দাজ দেখতেছেন, আন্দাজ দেখার কারণটা হয়েছে ভিডিওর আপনার বৃষ্টি পড়তেছিল, একদম পুরা মেঘে সবকিছু কালো হয়ে গিয়েছিল, এই জন্য দেন ভিডিওটা তেমন একটা সুন্দর হচ্ছিল না বা ভিডিওটা ফুটে উঠছিল না আর কি। তো সব থেকে বড় কথা হয়েছে দেন আমরা ওখানে যাব, কিন্তু অনেক বৃষ্টি এবং শরীরটা অনেক ক্লান্ত, যেহেতু লঞ্চ ঠেলাঠেলি করছে, এত বড় একটা যানবাহন আমরা 15-20 জনের ঠেলে বেশি পানিতে নিয়েছে, অবশ্যই তো কষ্ট তো হয়েছে। দেন কেওয়াকাটাগুলো বাগানের দুই সাইডে আছে, একদম থেকে দুই সাইডে আছে, খুব সুন্দরভাবে সাজানো। একদম মানে মন চাচ্ছে যে কাছে যাই, কাছে গিয়ে কটা পিক তুলি বা ছবি তুলি, এরকম একটা মনোরম পরিবেশ।
তো আমি বলবো যে যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন বা পর্যটক যারা ঘুরতে আসতে চাচ্ছেন এই জায়গাতে, সবাই ঘুরতে আসতে পারেন। দেন বেশি একটা টাকা খরচ হবে না, অল্প কিছু টাকা খরচ করলে এই জায়গাতে আসতে পারবেন। দেন নেমে হয়েছে আপনারা যেতে পারেন ওখানে কেওয়াকাটা বাগানে। দুই সাইডে কিন্তু কেওয়াকাটা বাগান অনেক সুন্দর করে সাজানো হয়েছে বিষয়টাকে। এবং এটাকে একটা খাল বলা হয় সম্ভবত, এটা নদীর পরেই সম্ভবত এটা একটা খাল, আমার যা ধারণা, মানে চটায় বলতেছে আর কি। তো এ পাশেও কেওয়াকাটা আছে, দেন ও পাশেও কেওয়াকাটা আছে, দোনো সাইডে কেওয়াকাটা বাগান খুব অসাধারণ ভাবে কিন্তু সাজানো হয়েছে। বৃষ্টির কারণে ভিডিও করতেছি না, দেন ভিডিও করতে পারতেছি না, দেন এসে আপনাদেরকে দেখাতে পারতেছি না, অনেক কষ্ট করে তারপরেও হয়েছে দেন ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো অবশেষে আমরা চলে আসলাম, বৃষ্টি সবকিছু উপেক্ষা করেও আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। দেন আমরা নেমে আমরা যেখানে যাব সেই জায়গাতে রওনা দিচ্ছি। সো ভিডিওটা বেশি একটা বড় করব না, যেহেতু বৃষ্টি পড়তেছে।
তো গাইজ, ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। দেন হচ্ছে যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন। আর দ্বিতীয় পার্টের জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। আর অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে দ্বিতীয় পার্টের লিঙ্ক পেয়ে যাবেন। সকলে ঘুরে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।